এ খুড়া, চাচি কি কথা শোনো দিন।
চুপ করো, চাষি নাও ভাইও। ভাই তুমি কিছু মনে করে না, ও তো সমস্যা আছে।
ও ভাই,
তুমি খিটা কে কে যাও?
আমি কানা চুরি চাইলাম, আমার বন্ধু বিশ্বাস করতে গেছে আর বস্তা আনতে গেছে মাল জিনিস বলবো তাই।
ও তা আসো,
কোয়ানে আসবো?
চুরি করতে আসো না?
হ্যাঁ, কারোর জন্য কয়ে না, তা টানতে যান কে?
তা আসো।
কোন যাচ্ছি আমি?
A few moments later.
আমার এই জমিটায় মেলা জঞ্জাল হয়ে গেছে, এগুলো তো পরিষ্কার করতে হয়। দুটো লোক লাগবে কাজের জন্য, ওরা দিয়ে একটু পরিষ্কার করে দিতে পারে কিনা। এই তো দুইজন লোক দেখা গেছে, দে ওরা কাজ করে কিনা। ভাই আপনারা কি কাজের লোক? আপনারা কি কাজ করবেন?
এ খুড়া, চাচি কি কথা শোনো দিন।
চুপ করো, চাষি নাও ভাইও।
ও ভাই,
ভাই তুমি কিছু মনে করে না, ও তো সমস্যা আছে। তা আমরা কাজ কাম করবা নে ভাই, কাজ করে দিবা নে। আমি কাজ কাম ভালোই পারি।
খুড়া আমারে নিস,
এই ওঠ, এখন কি কাজ করতে হবে ভাই?
ওই জাল গাছের নিচে যে আপনার ঘাস হয় না ভাই, ওইগুলো একটু পরিষ্কার করতে হবে।
ও তা চলেন চলেন।
আসেন আসেন।
আমার ধরে নিয়ে যাস। এ খুড়া নামাই নিয়ে যাস।
এই আয় তুই আয়। ওরে কানা তাড়াতাড়ি আয়।
এ ভাই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আর কত দূর?
এই দেখো, এই দেখো আমার এই জাল বাগানে এটা ভালোভাবে পরিষ্কার করবা যাতে একটাও ঘাস না থাকে।
হ্যাঁ ও
এ জাল যে মেলা ধরেছে খুড়া।
কিচ্ছু থাকবে না কাকা, তুমি চিন্তা করে না। আমরা শুরু করি ভাই।
হ্যাঁ যাও যাও, ভালোভাবে কাজটা করে।
এই কানা, এই যে গাছ, এই গোড়া গোড়া ভালো করে পরিষ্কার কর।
ও গুড়া কই?
এই এই যে
গুড়া তো ঘাস পাচ্ছি নে।
এই আছে দেখ, এই আমার মতো তোল। এই দেখ, এই দেখ, আমি এই ঘাস তুলেছি।
এ খোড়া, আমি তো উড়াতে পারতেছি না, গুড়া কই এর?
হ্যাঁ এই যে এই যে তোল তোল, এই
তো ঘাস এই না গুড়া।
এই তোল। হ্যাঁ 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 হয়েছে। দেইস নে, দেইস নে। এই ওঠ, এই ওঠ।
এ খোড়া, এ আমার ভেলা দিছে কিরা?
এ কেউ ফেলায়নি, তুই তো গাছের গোড়া তোল।
তাদের দুইজনকে সে কোন সকালে কাজে লাগাই দিয়ে আসলাম, দেখি তো কাজ কত দূর হয়েছে। ওকে দুইজনে দেখে তো মনে হলে ওরা খুব ভালো কাজ করতে পারে, নিশ্চয়ই এতক্ষণে করে ফেলাইছে। আরে সর্বনাশ, এরা করেছে কি? এ তোমাদের বলেছি এই জাল গাছের গোড়া পরিষ্কার করতে, তোমরা জাল গাছের গোড়া তুলে ফেলাইছো কেন?
এ খুড়া, এ ও চাচি কি করছে শোনো দিন।
এই ও চাচি না, ও ও চাচা ভাই, ও চাচা ভাই।
এটা ও ও ওই সেই চাচা ওই যে তোমাকে কাজে লাগাই দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চাচা ভাই।
ও
পাগল ওর মুই দাঁড়িয়ে নেই, তাই আমি ওর চাচা কই, আর এমনি ভাই হয়।
কর আমার দাদাই গাছে গুড়া গুড় দেখাই দে।
এই ভাই চাচা ভাই, এই যে গাছ সব তুলি ফেলেছি।
হ্যাঁ, আরে আল্লাহ রে, এই তোমরা ওঠো ওঠো, তোমরা যে কাজ করে যাও খুব ভালোই কাজ করে যাও, এখন আর তোমাকে কাজ করতে হবে না, তোমরা আমার খেতে যাও।
এ করা এ ও চাচা এ কথা করছে কে
হ্যাঁ এই চাচা না, ও ভাই, ও ওই যা কইছে আমায় কি ভালো কাজ কইছে, আমরা ভালো কাজ করেছি, চল আমায় কি কাজ পছন্দ হয়েছে।
ভাই? ও তাহলে একটু করবো।
তোরে কলাম গাছের গোড়া দেখাই দিলাম, আর তুই আগা দিলে টানাটানি করে গাছের গোড়া কটা সব উঠাই ফেলেছিস।
হ্যাঁ
এই তোমরা যাও যাও, আমার জমিতে যাও, চলে যাও।
আমরা কি ভাত খেতে যাবো?
না আর ভাত খেতে দিবি না, তুমি আইসো, তুমি যে কাজ করেছাও তুই আয়, পাড়ের ফাড়ের নামাচ্ছি।
তা এ আরে কোয়ানে কোয়ান না পাচ্ছি আমারে। ও আমরা কি পাহাড়ে ছিলাম?
হ্যাঁ
হায় হায় রে, আমার এই গাছগুলো করেছে কি এ, আমার সাধের গাছ, এ কত জাল ধরিল রে, হায় হায় রে।
চল যাই দেই কনে যা যায়,
এ করে আমরা যাচ্ছি কোয়ানে?
যাই বাড়ির দিক।
ও এখন আছি কই?
এ আমি আছি, তুই আয়।
এই আমি তো এই যে,
এই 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 এইদিকে আয়, ওদিক যাস, এদিকে আয়।
ও আমি কোন দিকে গেলাম?
আর পারি নে,
আমি কোন দিকে গেলাম খুড়া?
তুই বাড়ির দিক যাচ্ছিলি? এই এই জায়গায় বয় দেই কি দেখি করা যায়, চিন্তা ভাবনা করে।
কোয়ানে নিয়ে যাচ্ছি আমারে?
এই এই যায় বয়। ওরে কি করবো রে, কি করবো তোরে নিয়ে কোনো কাজ কামই করা যায় না। তুই ভাব দেখ কি দেখি করা যায়।
চল চুরিয়াতে যাই খুড়া।
তাও ভালো কথা কইছিস, তা তোর দিয়ে হবে না ভালো, তুই চল। তোর বাপের পকেটে তুই টাকা পয়সা ভালোই মারিং দিতিস আমি জানি।
আমার নিয়ে যাবি না?
এই ওঠ, এই যা ধর, এই যা ধর।
কোন জায়গা?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এ খোরা এ গন্ধ এসেছে গরুর কারণ কি?
এই চুপ কর চুপ কর চুপ কর, আস্তে কথা কর।
আচ্ছা করছি করছি, গরু নিবি? এ নিয়ে সব করে আমি কয়টা আছে?
কানা সোহে দেয় না, গরু নেবে,
এ গরু মেলা বড় তা না?
তোরে নেবো না গরু নেবো? তুই আয়, ওই ঘরের মধ্যে কি আছে ওই নিবানি।
চল। এ কোয়ান নিয়ে যাচ্ছি আমার? এ কোয়ান নিয়ে যাচ্ছি?
এই চুপ চুপ।
চুপ করবো।
ঠিক আছে। এই দরজার এই যা বসি তা না নড়িস না, আমি আসতেছি, বস্তা নিয়ে আসিস, বস্তা নেই তো।
আচ্ছা শোন, তাড়াতাড়ি চলে আসিস, আমি দেখতে পাইনি।
এই কথা কইস না, কথা কইস না।
আচ্ছা যা যা, আচ্ছা আচ্ছা।
বস্তা নিয়ে আসি, বস্তা। এখন তো নড়িস না যেন। আমাদের কি করে
ঘোড়া তো চলে গেছে, ও কখন আসবেন তো জানি কিনা দেশে। আমি কাজটা গুছাই ফেলে আইছি, আমার খুব ভালো কবেন কবেন কানা যে খুব ভালো কাজ করে ফেলাইছে।
এই খিডা রে, দরজা নাড়াচ্ছ?
আমি চাচি কানা। কই কিডা?
তুমি খিডা কেতে আসাও?
আমি কানা চুরিতে আইলাম, আমার বন্ধু পিসাব করতে গেছে আর বস্তা আনতে গেছে মাল জিনিস ভরবো তাই।
ও তা আসো।
কোয়ানে আসবো?
চুরি করতে আসাও না?
হাই, কারোর জন্য কয়ে না, তা টানতে যান কে?
তা আছো?
কোয়ানে যাচ্ছি আমি?
আমি পারি না আর পারি না।
হ্যাঁ চাচি।
ওগো ওটা দিয়ে দাও, খিডা আছে আমাকে বাড়ি চুরি করতে।
কই কই কই?
এই যে
ও চাচা আমি আইলাম, আমার খোরা বন্ধুরা বস্তা আনতে গেছে, আমার থিয়ে গেছে কয়দিন থাকতি।
শালা কি আগের দিনে আমার সামনে বদনাটাও চুরি করে নিয়েছিস।
ওরে আমার বন্ধু চুরি খোরা, আমি চুরি আনিনি।
নাম বল, নাম কি? নাম বল।
আর
যা বাইরে।
এ খোরা খোরা খোয়ানে আইলাম রে ভাই, আর চুরি করবো না।
এই বস্তাটা নিলে হবে না, এতে ভরে যাবে না। ভাই আমার যে বন্ধু, বন্ধু আমার
খোয়া বন্ধু কই?
বন্ধু, এই তোর কি হয়েছে?
বন্ধু মারিয়েছে বন্ধু,
কেডা মারিছে তোর?
ওই দরজার ওই নি তুই যেন দিয়ে গেলি ওইতে মারতেছে।
হ্যাঁ আবার তুই দেখাতে পারবি না কেডা মারিছে?
আমার বাবা।
দোকানে বসে সে চা পান খাতে খাতে সে বেলা চলে গেছে। গরুটা গোলে কি উঠেছে কি উঠেনি, একটু পানি শুনি খাই দিয়ে উঠে দিয়া যাই একটু দিয়ে আসি।
বাগনে, তোমার একটা গরু আছে না বেসপা?
আরে মামু সে ব্যস্ত কি এত বেলা চলে গেছে, গল্প চার দোকানে চলো গরুটা।
তা চলো তাহলে যাই দেখে আসি গরুটারে কি অবস্থা, কি দেখি।
আচ্ছা চলো যাই চলো।
কি করা?
এই এই চুপ কর চুপ কর, এই বস্তায় দেখা, এই গরু এইটাই নিবা না বুঝছিস?
ওই দড়ি, এই কিটা
এই দড়ি, এই দেখ পা ধরিস না, দড়ি ধর, দড়ি ধর, এই যে
দড়ি কই?
কি বাইক না গরু কি এই নাই তোমার?
হ্যাঁ রে, এ গরু বেচার মতন হয়েছে রে, আর গো ভালো দেখ গোলে। বাবু আবার গোলে কিটা?
তাই তো, আস্তে আস্তে যাও।
হ্যাঁ হ্যাঁ রে, দিনে দুপুরে দেখো সূর্য আছে।
অবস্থাটা কি
হ্যাঁ এই
এখানে গরু ধরে ফেলাইছি কানা।
এই এই
এই গরু না আমায় ধরেছে,
এই
ধরেছি,
এ গো কানা, আরোটা গরু পাইছি।
এই গরু না, এ আমায় ধরি ফেলাইছে।
কিটা
গরু, এই লোকজন ডাকবে, গরু দেখাচ্ছে কে?
গরু দেবো দেই।
এই দড়ি মড়ি নিয়ে লাঠি বাড়ি নিয়ে
কন নিয়ে যাচ্ছে কানা?
এই
কানা কন্যে গেছে।
কানারে কন নিয়ে যাচ্ছে?
কানা কোন যাচ্ছে বুঝতে পারতো না।
ও গরু সব ধরেছে, কিরা কোনা আছে, কিরা ঠিক আছে, চুরি করে গরু তো
বন্ধু
কাকা আর মারি না, আর মারি না, আর চুরি করবো না কাকা, আর মারি না,
এই তাক দেই কি কষ্ট আগে একটু দেই।
বন্ধু, আমি আর চুরি হবে না বন্ধু।
আমি আর চুরি করবো না কাকা।
কেন চুরি করবি না কেন?
এ বন্ধু রে কার জুতো?
জুতো জুতো খেয়েছে আমার জুতো।
হ্যাঁ হারাম দাদারা।
বন্ধু তোর জুতো কাছে নিয়ে যায় বন্ধু, আমার জুতো নেই।
হ্যাঁ।
আমায় ছেড়ে দাও
বলি গরু আর চুরি আরবা না।
না
কাকা না।
ভালো গরু ভাই সব চুরি করতে চলে আইসাও।
না না, আমরা চুরি হবে না। গরু দুটো নিয়ে যাও, আমার বিক্রি করবো না।
না
বন্ধু চল আমরা বিক্রি করতে যাই।
এখানে চল, এখানে এই যে কি পাইছি, এই থাল পাইছি, গামলা পাইছি, এনে ভিক করে খাওয়া নেই, তা চুরি করবো না, শিক্ষা হয়ে গেছে চুরি করা।
ও এই কই?
ভাই আমায় ছেড়ে দাও।
ললিতে আর যাব না বেগুন তুলিতে।
সো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে বলে যাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন মনে করে, কারণ আমাদের ভিডিওটি পেতে চাইলে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।